সম্মানিত দিনী ভাই বোন, যেসব পাপের কারণে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে তার একটি বড় পাপ হলো গীবাত, পরনিন্দা। যেসব পাপ মানুষের সাথে জড়িত, যা খুব জটিল ও কঠিন, তার একটি বড় পাপ হচ্ছে গীবাত। আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ, কিন্তু মানুষের সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ নয়। আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা চাইলেই ক্ষমা হবে ইনশাআল্লাহ, তিনি ক্ষমার জন্য প্রতীক্ষমান রয়েছেন। ইবলিসকে যখন আল্লাহ বললেন যে আমি যে তোকে বললাম যে আদমকে মেনে নে, তো মানলি না কেন? তো ইবলিস বলছে আমি হচ্ছে আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি, আমি তাকে কেমনে মানি? তো আল্লাহ বললেন যে তুই এখান থেকে চলে যা, তুই বিতাড়িত, তুই আমার রহমতের বাইরে। তখন ইবলিস বলছে আচ্ছা ঠিক আছে আমি চলে যাব, তবে আমার একটা কথা। কি কথা? আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে। তো আল্লাহ বললেন ঠিক আছে, এলা ওয়াক্তি মালুম, একটা সময় পর্যন্ত তোর কথা মেনে নিলাম। যখন আল্লাহ তার কথা মেনে নিলেন তখন ইবলিস বলছে, দেখেন একটু বলার ঢংটা দেখেন, এই ছেলে এই, কি দেখাচ্ছ? কষ্ট করে হলেও বসে থাকেন, মানুষের তুলনায় জায়গা কম, এখন আমরা আর কি করি, আজকের জন্য তো আর নতুন জায়গার দাবি করলে হবে না। যদিও যারা ব্যবস্থাপনা করেন তাদের কাছে আমাদের গত বছরও আন্তরিকভাবে অনুরোধ ছিল, এবছরও থাকছে যে আপনারা একটা আরও ভালো বড় ব্যবস্থা পদক্ষেপ নেবেন বলে আমরা আশাবাদী ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যখন ইবলিস সময় পেয়ে গেল তখন বলছে যে রব্বি, দেখেন বলার ঢং কেমন, রব্বি হে আমার প্রতিপালক, ও ইজ্জাতেকা, তোমার সম্মানের কসম, লা উগবিয়ান্নাল ইনসানা মা দামাত আরওয়াহুম ফি আজসাদিহিম, আদম সন্তানের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি ওকে পাপী করব করব করবই, ও কেমনে জান্নাতে যায় তা আমি দেখে ছেড়ে দেব। পৃথিবীতে সবচেয়ে রিক্সে আছে ইবলিস, খুব কষ্টকর জীবন কাটাচ্ছে ইবলিস। কেন? ইবলিস সর্বোচ্চ চেষ্টা বাছাই করে নিয়েছে আল্লাহর সামনে। সেটা কি? সেটা যে কোনো মূল্যে আপনাকে আর আমাকেও কোথায় নিয়ে যাবে? জাহান্নামে নিয়ে যাবে। তার একটা জোরালো দাবি, আমি একাই জাহান্নামে যাব, আদমের ছেলে মেয়েকে নিয়েই যাব।
কেমনে ও জান্নাতে যায় তা আমি দেখে ছেড়ে দেব। ও বলছে যে তোমার সম্মানের কসম, আদমের ছেলেমেয়ের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে পাপী করব করব করব, আমি তাকে জাহান্নামে নিয়ে গিয়েই ছাড়ব। আল্লাহ তখন বললেন না যে তুই পারবি না, এ কথা বললেন না, বুঝাতে পারিনি। আল্লাহ তখন বললেন না যে তুই এটা পারবি না, এ কথা বললেন না। তখন বলছেন আল্লাহ, ও ইজ্জাতি ও জালালি ও ইরতেফায়ে মাকানি। আল্লাহ বলছেন আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, আমার মর্যাদার কসম, আমার উচ্চতার কসম, আদম সন্তান যতবার ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দেব। তখন তিনি বলেছেন, ইয়াবনা আদম মা দাওতানি ও রাজাউতানি, আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি, তুমি ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আদমের ছেলে মেয়ে শোনো, লাউ বালাকাত জনুবকা আনানা সামায়ে, তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ, এরপরেও যদি তুমি আমার কাছে ক্ষমা চাও আমি তোমাকে ক্ষমা করে দিব, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি ক্ষমা চাইলেই আমি ক্ষমা করে দিব, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি। এটা দুনিয়ার হিসাব। বিচারের মাঠে আবারও আল্লাহ আসবেন আমাদের সামনে, সারা পৃথিবীর পুরুষ নারীর সামনে আল্লাহ আসবেন, এসে বলবেন, ইবনা আদম, হে আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যে পরিমাণ পাপ নিয়ে এসেছো আমি সেই পরিমাণ ক্ষমা নিয়ে এসেছি। তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত, আমি তোমার সব পাপ ক্ষমা করে দিব। তবে শিরক, শিরক নিয়ে যারা বিচারের মাঠে উপস্থিত হবে তারা আমাকে অপমান করেছে, আমি তাদের ক্ষমা করব না। শিরক নিয়ে যারা বিচারের মাঠে উপস্থিত হবে আমি তাদের ক্ষমা করব না, এই জন্য যে তারা আমাকে অপমান করেছে।
তো আপনার ছেলে মেয়ে সকালে স্কুলে গিয়ে বলছে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। এবার বলেন দেখি, আপনি এসব ছেলে মেয়ে মানুষ করে কি করবেন? ওর জন্ম ওর ভিত্তি সেরে। মাস্টার বুঝতে পারিনি যে ও কি বলছে। যারা দেশ গড়ে তারাও বুঝে না, তারা এমনি বলছে যে আমরা দেশ গড়ি। এগুলো মুখের কথা মাত্র, অন্তরে কিছু নেই। তুমি প্রতিবাদ করো না, তুমি কিছু বলো না। আমি তো নব্বই সাল থেকে বলে আসছি, পাঁচ হাজার কোটি টাকার মামলা দিয়েছে আমার নামে। আমি নাকি ঠাকুরের বদলিয়ে করেছি, ঠাকুরকে অপমান করেছি, মানহানির মামলা। তো সিলেট কোর্টের জজ বলছে, আপনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, পিস টিভির আলোচক, জি, আপনার মামলা আমি খারিজ করে দিলাম। তো ঠাকুরের আমি নিন্দা করলাম, ঠাকুর সারা বাংলাদেশের সব ছেলে মেয়েকে প্রত্যেক দিন মুশরিক বানাচ্ছে। বাংলাদেশ হচ্ছে শিরকের বন্যা। শুধু যে আপনি আষাঢ় মাসে দেখেন বন্যা তা নয়, বাংলাদেশ হচ্ছে বিপদ সীমার উপর দিয়ে চলছে শিরক। বিচারের মাঠে যারা শিরক করে উপস্থিত হবে তাদের বাঁচার কোনো পথ নেই। আমি আপনার ছেলে মেয়েকে যে কোনো মূল্যে মানুষের মতো মানুষ করে গড়ব ইনশাল্লাহ। আপনি ছেলে মেয়ে পাঠান। কে বলেছে আপনি ভুল পথে আছেন? ভুল হিসাব। আপনার ছেলে বড় ডাক্তার, প্রায় ডাক্তারই হচ্ছে প্রতারক। কে বলেছে? যে কোম্পানি তাকে টাকা দেয় সেই কোম্পানির ওষুধ লিখে, আপনি জানেন না? কে বলেছে আপনার ছেলে ভালো? আমি সব বলিনি যে সবাই খারাপ। আপনার ছেলে বড় ইঞ্জিনিয়ার, তো টাকা মেরে খায়, মানুষের চুরি করে টাকা। জাতির কি করতে পারে আপনি আর কি করতে পারে আপনার ছেলে? ভুল হিসাব। আপনার জীবন পশু প্রাণীর মতো, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালা আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রেণীর মতো, বালমাজাল বরং তার চেয়ে খারাপ। কি হবে এসব জীবন দিয়ে? কি করতে পারেন আপনি জাতির? আপনার ভিত্তি সেরেক, আপনার জন্ম সেরেক, আপনার পড়াশোনায় সেরেক, আপনার জীবন পশু প্রাণীর মতো। আপনার জীবনকে যদি আমি পশু প্রাণীর মতো মনে প্রমাণ করতে না পারি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জাতির সামনে বক্তব্য দিব না। নব্বই সাল থেকে মাঠে আছে আপনার কল্যাণের জন্য। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। বলছিলাম, বদনাম গীবত মানুষের সাথে জড়িত পাপ, মানুষের সাথে জড়িত পাপ সহজে ক্ষমা হয় না। শিরকের মতো বড় পাপ এখন বলেন যে আল্লাহ ভুল হয়েছে মাফ করো, ক্ষমা হয়ে যাবে। পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। সুদ মহাপাপ, তার ভাষা শোনাই কঠিন। আল্লাহ রসুল বলছেন, মাইয়াকুলু দিরহাম রিবা ওয়া ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। অবিবাহিত ছেলে মেয়ে জেনা করলে তাকে একশো লাঠি পিটে এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে। বিবাহিত পুরুষ নারী যদি জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। পৃথিবীর তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই। তার নাম জেনা। কেউ জেনে শুনে এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। তিনি বলছেন, আর রেবা সাবুনা জুজান আইসার অহংকরজুল উম্মাহু, সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। তার সবচেয়ে ছোট পাপ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হাদিস সাড়ে চোদ্দশো বছর থেকে হাদিস গ্রন্থ আছে। দেখেন উপদেশ বইয়ে দেখেন সুদ ঘুষ লেখা আছে। সুদ মহাপাপ, সুদ মহাপাপ, সুদ মহাপাপ। সুদ খেলে মানুষ ভিক্ষুক হবেই। আল্লাহ বলেছেন ইয়ামহাকুল্লাহর রেবা, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়। আর আল্লাহ রসুল বলেছেন ইন্নার রেবা ওয়া ইন কাসুরা ফাইন্না আকিবাতাহু তাসিরু ইলা কাল্লিন। সুদ যদিও বাহ্যিকভাবে মনে হয় বাড়ছে, কিন্তু তার শেষ পরিণতি হলো নিঃস্ব। আল্লাহ বলছেন টাকা কমে যাবে, আর আল্লাহ রসুল বলেছেন ও নিঃস্ব হয়ে যাবে। আমি দুইটার সমন্বয়ে বলে আসছি, ওকে ভিক্ষুক হতে হবে আজ হোক আর কাল হোক। তার টাকা পয়সা থাকবে না, টাকা পয়সা তার ধ্বংস হবেই। আল্লাহ বলেছেন হবে, অতএব হতেই হবে, হবেই হবে। আর সেদিন বলছিলাম, আবদুল্লাহর বক্তব্যতে আমি সেদিন স্পষ্ট হয়েছিলাম, সেদিন থেকে আপনাদের সামনে বলি যে সুদ খেলে টাকা কমে কেন? এই জন্য যে টাকার উপরে জুলুম করা হয়। প্রত্যেকটা জিনিস যাকে যে জন্য তৈরি করা হয়েছে তাকে সেভাবে ব্যবহার না করলে তার নাম জুলুম। টেবিলটা বই রাখার জন্য, এখন আমি আমি টেবিলের উপরে উঠে বসে আছি, তাহলে এটা হলো জুলুম। তো টাকার মুদ্রার জন্ম হয়েছে বিনিময়ে ব্যবহারের জন্য। এক কেজি বেগুন নিলাম, বিনিময়ে টাকা দিলাম। দশ কেজি চাউল নিলাম, বিনিময়ে ডলার ডলার দিলাম। একটা স্বর্ণ নিলাম, বিনিময়ে রিয়াল দিলাম। তো তাহলে টাকা কিসের জন্য জন্ম হয়েছে? বিনিময়ে ব্যবহার হওয়ার জন্য। তো এখন মানুষ টাকা দিয়ে যদি টাকা নেয় তাহলে কি বিনিময় হলো? তাহলে বিনিময় হলো না, তাহলে টাকার উপরে জুলুম হলো। যার উপরে আপনি জুলুম করবেন সে আপনার কাছে চিরদিন থাকতে পারবে না, একদিন না একদিন বিদায় হবেই। তা আপনি যখন সুদ খাবেন তখন টাকা আপনার জুলুম আর কতদিন সহ্য করবে? সহ্য করতে করতে এক সময় টাকা চলে যাবে। মূল কথা, সুদ যত বড়ই পাপ হোক না কেন, কোটি কোটি টাকা সুদ খেয়েছেন, আজকে সব লেনদেন বন্ধ করে বলেন আল্লাহকে, আল্লাহ ভুল হয়েছে তুমি আমাকে মাফ করো। আল্লাহ বলবেন ঠিক আছে করলাম, যা। কিন্তু বলেছেন ওই যে নির্বাচন, এই অমুক অমুক, এই চোর সেই, এখন ওর জন্য ক্ষমা চান তো দেখি, মরা পর্যন্ত ক্ষমা চান, দেখি পাপ কেমনে ক্ষমা হয়ে যায়। এটা হবে না, এটা আল্লাহর সাথে জড়িত নয়, এটা মানুষের সাথে জড়িত। এইটা যদি আল্লাহ ক্ষমা করে দেন তাহলে আল্লাহ হবেন জালেম, জুলুমকারী। আর আল্লাহ বলছেন ইন্নী হারামতু যুলমা আলাইয়া, আমি আমার উপরে জুলুম করা হারাম করেছি। তুমি মানুষের বদনাম করেছো আর আমি ক্ষমা করে দেব, এই জুলুম আমি করি না। যার ক্ষমা, যার বদনাম করেছো ওর কাছে ক্ষমা নেওয়া, যার টাকা নিয়ে তুমি দেওনি তাকে টাকা দেও গা, ওটা আমি ক্ষমা করব না। তুমি আর ছেলে মেয়ে তিনটা, দুইটা ছেলে একটা মেয়ে, জমি জায়গা সব তুমি ছেলেকে লিখে দিয়েছো, মেয়েকে দেওনি, আমার কাছে ক্ষমা হবে না, ওখানে ক্ষমা নেওয়া। মানে জাহান্নামে চলেই গেছে, ঢোকেনি কেন, মরেনি এই জন্য। মানুষের হক নষ্ট হচ্ছে, মানুষের সাথে জড়িত পাপ। এটা অবশ্য পাপ না, এই চিন্তা আমার মাথাতে নেই। রংপুর, লালমনিরহাট ওই দেশের মানুষেরা, ওই জেলার মানুষেরা বোনেরাকে জমি দেয় না, বোনেরা জমি চাইলেই খেপে যায়, এটা বোনদের নাকি অপরাধ। তা আমি বললাম যে তোমার দাদা মারা গেছে, তোমার বাপ পাবে সকালে জমি আর তোমার ফুফু পাবে বিকালে জমি, এরকম না একসাথে? বলে একসাথে। একসাথে যদি পাই তাহলে এটার ফলাফল বলো। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সুদ মহাপাপ, এরপরেও মানুষ যদি আল্লাহর কাছে ক্ষমা চাই ক্ষমা হয়ে যাবে। জেনা মহাপাপ, এরপরেও যদি মানুষ আল্লাহর কাছে ক্ষমা চায় ক্ষমা হয়ে যাবে। সালাত ত্যাগ করা, নামাজ না পড়া মহাপাপ। সত্তর বছর বয়স, একদিনও সালাত আদায় করেনি, আজ বলছে আল্লাহ আমার ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করো, আমি আজ থেকে সালাত শুরু করলাম, ইনশাল্লাহ তার সব পাপ ক্ষমা হয়ে যাবে। কিন্তু বদনাম করে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, তখন এই পাপ ক্ষমা হবে না। মানুষের সাথে জড়িত পাপ হলো বদনাম, গীবাত। এক খেলে চেয়ে থাকবেন।
মহান আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা সামনে বদনাম করে, যারা পিছনে বদনাম করে, এদের জন্য জাহান্নাম সুনিশ্চিত, ধ্বংস সুনিশ্চিত, এরা জাহান্নামে যাবে।
ঘোষণা। যে সামনাসামনি বদনাম করে সেও জাহান্নামে যাবে, যে পিছনে বদনাম করে সেও জাহান্নামে যাবে।
বদনাম কি জিনিস? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাল তাদরুনা মাল গীবাত, সঙ্গী সাথী বলতে পারো গীবাত কাকে বলে? সঙ্গী সাথী বলতে পারো বদনাম কাকে বলে? কালু আল্লাহ রাসূলুহু আলাম, সাহাবীগণ বললেন জিনা, বদনাম গীবাত কাকে বলে আমরা জানি না। তখন আল্লাহ রসুল বললেন, জিক্রকা আখা কাবামে একরাহ, তুমি তোমার ভাইয়ের কথা বলছো, ও যদি শুনতে পাই তাকে যদি খারাপ লাগে তার নাম হলো গীবাত। আপনার কথা আমি এখানে বলছি, যদি আপনি শুনতে পান, আপনাকে যদি খারাপ লাগে, এটাই হলো গীবাত। তা আপনার যদি আমি সুনাম করি তাহলে কি আপনাকে খারাপ লাগবে? এতটুকু আপনি বলতে পারেন যে ভালো, তবে বেশি হয়ে গেছে বলা। যেমন আমি অনেক সময় বলি না, আমার তো আমার বাপের নাম ইউসুফ আর আমার নাম আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এর চেয়ে বেশি বলা লাগবে না। আর চাপ দিয়ে কেউ আমার পরিচয় এ যাবৎ আদায় করতে পারেনি।